এটা তো ওই বন্যার সময় বার্নিং তাদের জন্য এমার্জেন্সি নিড ছিল। আমি সেখানে গিয়েছি, দেখেছি তিনতলা চারতলা বিল্ডিংও পানির নিচে। তাহলে তো মানুষের যে কষ্টের জন্য মানুষ দিল আবেগ থেকে, ইমোশন থেকে, সেটি কিন্তু মানুষ হতাশ হলো যে না, সঠিক সময় পৌঁছায় নাই। আমরা টিএসসিতে ফান্ড কালেক্ট কিংবা ত্রাণ সামগ্রী নিলেও পুরো সরকারি কাঠামোকে ব্যবহার করে সব ডিসি অফিসে হ্যান্ডওভার করতাম যে আমাদের আজকে সে ফর এক্সাম্পল ধরেন 10 টন খাবার এসেছে, আমরা 1 টন করে 10 ডিসি কিংবা ধরেন 5টা ডিসি অফিসে 2 টন করে পাঠিয়ে দিতাম। কারণ এই যে আন্দোলনের সেন্টিমেন্ট এবং এই বিপ্লব এবং গণঅভ্যুত্থানের কারণে ছাত্রদের প্রতি মানুষের যে বলা চলে কিছু একটা ভগবান তুল্য শ্রদ্ধা ভক্তি যে তৈরি হয়েছে, সেটার পরিপূর্ণ যদি প্রতিদান না দিতে পারে তাহলে কিন্তু মানুষ আবার হতাশ হবে। তো এখন এই ছাত্রদের এই কর্মকাণ্ডে কিন্তু মানুষ একটু বিরক্ত বা হতাশা কিছুটা হচ্ছে। এই যে আমরা দেখলাম যে বাচ্চারা তার টিফিনের এই মাটির ব্যাংক ভেঙে টাকা পৌঁছে দিয়ে আসলো খাবার দেওয়ার জন্য, সেইটা এই যে আপনাদের পত্রপত্রিকা বা গণমাধ্যমে যে রিপোর্ট আসলো যে সামাজিক বিজ্ঞান ভবনের ওখানে কিংবা কিছু কিছু জায়গায় আপনার স্তূপ আকারে পড়ে রয়েছে, এখন ওটা পৌঁছায় নাই। এটা তো ওই বন্যার সময় বার্নিং তাদের জন্য এমার্জেন্সি নিড ছিল। আমি সেখানে গিয়েছি, দেখেছি তিনতলা চারতলা বিল্ডিংও পানির নিচে। তাহলে তো মানুষের যে কষ্টের জন্য মানুষ দিল আবেগ থেকে, ইমোশন থেকে, সেটি কিন্তু মানুষ হতাশ হলো যে না, সঠিক সময় পৌঁছায় নাই। দ্বিতীয়ত এখানে আপনার যে ফান্ড কালেকশনের যে বিষয়টি, সেটি হচ্ছে ওই সময়ে মানুষের একটা যে প্রয়োজন ছিল, এখন কিন্তু আবার অনেকের সেই প্রয়োজনটা একটু নাই। আবার এখন একটা প্রয়োজন আছে, হ্যাঁ, কিছু মানুষের যাদের ঘর বাড়ি ভেঙেছে, কারো গরু ভেঙেছে, সে ধরেন এই যে ছাত্ররা তো এই সরকারের মানে তৈরির পেছনের অন্যতম কারিগর বলা চলে, এদের আন্দোলনের ফ্রন্ট পেজে তারা ছিল। তাহলে এই সরকার তো ছাত্রদের সরকার। ছাত্ররা কিন্তু সুন্দরভাবে প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলকে ব্যবহার করতে পারতো যে আমরা এই সরকার আমাদের সরকার, আমরা অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার তৈরি করেছি, এই সরকারের সফলতা আমাদের সফলতা, এই সরকারের ব্যর্থতা আমাদের সফলতা। আসেন আপনারা সবাই আমরা প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে আমরা সবাই ডোনেট করি, এর মধ্যে দিয়ে সরকারিভাবে কিন্তু আমরা সহযোগিতা করি। তাহলে কি এত বড় একটা বিগ কাজ তো ভাই আপনি ধরেন এই এখন ছাত্ররা করবে, এটা তো কোনো আপনার 10 বছর 5 বছর পুরানো কোনো ছাত্র সংগঠনও না, তাদের সারা দেশে একটা কর্মী বাহিনী আছে, তাদের একটা নেটওয়ার্ক আছে, সুশৃঙ্খলভাবে তারা গুছিয়ে কাজ করতে পারবে। এটা একটা একেবারেই জনসম্পৃক্ত একটা পপুলার ডিমান্ডের একটা আন্দোলন ছিল। সবাই যার যার জায়গা থেকে রাস্তাঘাট চিপা চাপা যেখান থেকে পারছে আন্দোলনে শরিক হয়েছে। কিন্তু এটা কিন্তু কোনো আইডিওলজিক্যাল গ্রুপ না, কিংবা বলা চলে কোনো সুসংগঠিত কাঠামো না। কাজে আমরা তো আবেগ থাকলে আমরা তো ওই ব্যস্ততা করতে পারবো না। এখন সরকার তো ছাত্রদের প্রতিনিধিও আছে সরকারে, তাহলে সরকারকে সহযোগিতা করা মানেই তো ছাত্রদের ইয়ে ছিল। তারা সেই ফান্ড কালেক্টরের প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে কিংবা সামরিক বাহিনী, পুলিশের আপনার কে ব্যবহার করে তারা কিন্তু জেলায় জেলায় কার্যক্রমটা পৌঁছলে তাদের একটা সুনাম বৃদ্ধি হতো। কিন্তু যেটা হয়েছে কিছুটা আপনার প্রশ্নের তৈরি করেছে, কিছুটা মানুষকে হতাশ করেছে। তো আমি বিশেষ করে আমার অভিজ্ঞতার আলোকে বলতে চাই যে আমরা অনেকেই আছি তরুণ, সময়, পরিবেশ, পরিস্থিতির অভিজ্ঞতা না থাকার ফলে আমরা ছোটখাটো ভুল করে থাকি। তো তারা এই ভুল থেকে শুধরে নিয়ে সামনে সুন্দরভাবে কাজ করুক, সেটা আমার প্রত্যাশা থাকবে।